আসসালামু আলাইকুম, সোহাগ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আমাদের আপনাদেরকে দেখাচ্ছি গার্মেন্টসের সকল মেশিন, আমার প্রাণের প্রিয় প্রতিষ্ঠান, যেই পেশার সাথে আমি দীর্ঘ বছর যুক্ত আছি। আসলে কি একটা পেশা মানুষকে এমনভাবে রাখে যেটা ভালোবাসার মানুষে পরিণত হয়। ব্যক্তিগত যে পেশাটা দীর্ঘদিন থেকে করা হয়, যারা বিভিন্ন ব্যবসার সাথে জড়িত আছেন তারা বুঝবেন হয়তোবা, একটা ব্যবসা প্রতিষ্ঠান বড় করতে প্রচুর সময় লাগে, অল্প দিনে ব্যবসা হয় না। তো ভালোবাসার প্রতিষ্ঠান বলতে এই জন্যই বোঝাচ্ছি যে প্রতিষ্ঠানে আমার শ্রম, মেধা, অর্থ, পরিশ্রম বহু কিছু জড়ায় থাকে একটা প্রতিষ্ঠানের সাথে। তো এই জন্যই বললাম যে প্রাণের প্রতিষ্ঠান। আপনাদের জন্য স্বল্প সময়ের এই ভিডিওটা করা। যাদের আপনাদের গার্মেন্টসের মেশিন প্রয়োজন হবে তারা যে কোনো মেশিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বিভিন্ন মডেলের বিভিন্ন রকমের মেশিন আছে। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব ভালো মেশিন দেওয়ার জন্য। হয়তোবা ভিডিওগুলো অনেকটা সুন্দর হয় না, কিন্তু আপনারা যদি ফোনে বা ভিডিও কলে দেখতে চান তাহলে আপনাদেরকে আমি দেখাইতে পারবো। প্রচুর মেশিন রয়েছে, যার যে মেশিন প্রয়োজন হবে ইনশাআল্লাহ যোগাযোগ করে দেখতে পারেন, সেই মেশিন দেওয়ার চেষ্টা করব।